আমি নিজেও দু একটা অ্যাপ প্রমোট করছি, তারা প্রথম দিকে ভালো সার্ভিস দিলেও দিন শেষে গাইস তারাও আমার অডিয়েন্সের থেকে তারা স্ক্যাম করে।
থ্যাংকের বলা, তুই অ্যাপ প্রমোট করছস, তোর অ্যাপে প্রবলেম, তুই দেখতেছস যে তুই যে অ্যাপগুলো প্রমোট করস ওইগুলাতে প্রবলেম হয় বা স্ক্যাম হয়, তারপরে কি জন্য তুই অ্যাপ প্রমোট করস আমার একটু বুঝা। আচ্ছা আমারে বুঝাইতে হবে না, তুই তোর অডিয়েন্স রে বুঝা। আর তুই যে বলতেছস যে আমার অডিয়েন্সের সাথে স্ক্যাম হয়, এই বলা, তোর অডিয়েন্স আছে?
খান
তোর অডিয়েন্স আছে? চালার বোকা চোদা, খেলো সে এইরকম। ভাই আমার মেসে পড়ে গেছে এটা এটা, আমার লগে আছে আমার আব্বা, I mean Bangladesh top one. তারপরে আবার আমার মেসে পড়ে গেছে হ্যাকার, সাথে আছে আমার আব্বা, I mean Bangladesh top one. তো এইরকম করতে করতে আজকে ALIF GAMING এর 2 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে, মানে বাংলাদেশ টপ ওয়ানেরটা ছাড়তে ছাড়তে। আরেকটা ওর কাজ আছে যেটা হইতাছে কন্ট্রোভার্সি। কন্ট্রোভার্সি তো যে কোনো কন্ট্রোভার্সির ভিতরে ওর বায়াত থাকবে। কিছুদিন আগে এসআরবিডির লগে যে একটা প্রবলেম হয়েছিল আপনারা তো সবাই জানেন কম বেশি। তো এসআরবিডি রুহুল যে আসছিল ও মানে একটু স্ক্যাম করছিল, একটু না অনেক বড় স্ক্যাম করছিল। তো এই জায়গায় ALIF GAMING বলছিল কি যদি রুহুল স্ক্যামার এটা যদি প্রমাণ হয় তো আমি আমার চ্যানেল ডিলিট করে দিব।
শালা মাদারচোদ, তুই এখন কনে?
মানে কত বড় কথা ভাই, কি লেভেলের বোকাচোদা। মানে সাবস্ক্রাইবার আর ভিউর লিগা ও সব করতে পারে, কিন্তু সবকিছু করতে পারলেও চ্যানেলটা কিন্তু ডিলিট করে নাই।
উইথড্র দিছি, উইথড্র দিয়ে ফার্স্ট রিজেক্ট করছে, এরপর আবার উইথড্র দিছি, ও বলার কারণে বলছে ভিডিও দিতে হবে। আমি বলছি ভাই উপরে ভিডিও দিছি দেখেন। এরপর আবার উইথড্র দিছি, উইথড্র দেওয়ার পর আমার ব্যান মেরে দিছি, কিছুই বলে নাই।
তো এখন ALIF GAMING এর যে অডিয়েন্স আছে, অডিয়েন্স নাই তারপরে বলতেছি যে ওর যে অডিয়েন্স আছে তো তাদের কাছে আমার একটাই প্রশ্ন যে তো আমি যে অ্যাপগুলা প্রমোট করি তো এই অ্যাপগুলা কিছুদিন পরে স্ক্যাম করে, হ্যাঁ, তারপরেও তোমরা কি জন্য যে ওই অ্যাপগুলা ডাউনলোড করে খেলো, মানে এটা বোঝাও তোমরা কি লেভেলের বোকাচোদা হইলে এইগুলা করতে পারো। আর করার পরেও বলো যে ভাই ALIF GAMING আমার আপা, ALIF GAMING ভালো, এটা হেডা সাবস্ক্রাইব করো, এটা করো ওটা করো। ও যে অ্যাপটা প্রমোট করছে ওই ভিডিওতে 50K plus view গেছে, আর ওই জায়গা থেকে মেম্বার গেছে 3 থেকে 5K, বুঝছো? 3 থেকে 5K member গেছে ওই জায়গায়। না জানি কতগুলা মেম্বার ওই জায়গা থেকে স্ক্যামের শিকার হয়েছে। কার জন্য? ALIF GAMING এর জন্য। কে? বোকাচোদা গেমিং।
মাদারচোদে
তোমাকে টাকা মারতেছে তো মারতেছে, প্লাস তোমাগুলোকে স্ক্যাম করতেছে, ওটা আবার স্বীকারও করতেছে। তারপরেও তোমরা ওর ভিডিও দেখো যে ওর ভিডিওর যে ইয়া টিয়া আছে ওইগুলো ডাউনলোড করে খেলো। ভাই অডিয়েন্সের লগে এইগুলা করতেছে, ওর নিজের অডিয়েন্স মানে বাংলাদেশ টপনের অডিয়েন্স ও টাইনে নিয়ে নিজের অডিয়েন্স বানাই নিছে।
আমার অডিয়েন্সের থেকে তারা স্ক্যাম করে।
ও বলতেছে যে আমার অডিয়েন্সের সাথে স্ক্যাম হইতাছে, স্ক্যাম তুই করাইতেছস।
বোকাচোদা
দেখ ভাই কত অ্যাপ আছে ওইগুলা প্রমোট করে, মানুষে প্রমোট করে যে ভাই তোমার আইডেন্টিটি দাও এইসব এইসব, যে তুমি পরবর্তীতে যদি স্ক্যাম করো তো তোমার ধরা যাইব, তুই করস।
চোদা
ও যখন দেখতেছে যে না সত্যি তো স্ক্যাম হইতাছে, তো এখন কি করা যায়, স্ক্যাম তো আটকাইতে হইব। এই জন্য কি করছে, ভিডিওটা প্রাইভেট করে দিছে। আমি বলতে পারতেছি না সঠিক প্রাইভেট নাকি ডিলিট করে দিছে, ওর চ্যানেলে গেলে আর ওই ভিডিও পাবা না। কিন্তু আমরা তো আগে দেখে নিছি, দেখা বলতে আমার কাছে প্রুফ আছে যে ওটা ও ইয়া করছিল, প্রমোট করছিল। আমার কাছে না, রিমো এফএফ অনেক প্লেয়ারে এরকম করে ভিডিও বানাইছে। আমি এর আগের ভিডিওতে বলছিলাম, তো অনেকেই বলছো যে ভাই এটা হেটা ভালো ওটা ভালো ওটা ভালো। এই তোরা বা ALIF GAMING যে স্ক্যাম করতেছে, আমি তো ভিডিও দিতাছি, ভিডিওর ভিতরে প্রুফ সহ দিতাছি।
খাঙ্কির
স্ক্যাম কি তোমার লগে মানে প্রথমে যে করবো, তুই একদিন যে খেলো অ্যাপে, তারপর বুঝতে পারবা, তারপরে নিজে বলবা ভাই আমার টাকা মেরা দিছে, ভাই আমার উইথড্র হয় না, ডিপোজিট করলে ডিপোজিট হয়, উইথড্র করলে উইথড্র হয় না, কে লিগা উইথড্র এটা আলিফের পেটে ঢুকে, তোমার পেটে না। চোদা অডিয়েন্স ALIF GAMING এর। ভাই আমি বুঝি না এটার মাথায় কি গু নাকি গোবর, বোকা চোদারা।
বউ গেলে বউ পাবেন আপনারা,
কিন্তু সাবস্ক্রাইব না করলে আমার ভিডিও পাবেন না। ধন্যবাদ।